প্রিয় দর্শক সকল, আমি আপনারারে দেখাইমু বাঁশকান্দি আহমদ আলী সাহেবর কবরস্থান। ও দেখউক্কা আপনারা। প্রিয় দর্শক সকল, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাইয়ার বাঁশকান্দি বোখারি। আজকে যাইয়ার আমরা বাঁশকান্দি বোখারি, আপনারা দেখতে পাইতরা আমার গাড়ি। আজকে আমার গাড়ি লিয়া যাইয়ার আজকে বাঁশকান্দি বোখারি। আপনারা আমার সঙ্গে থাকবা, পুরা ভিডিওটা দেখবা, বাঁশকান্দি বোখারি পুরা দেখাইমু। কত মানুষ অইন আমি আপনারারে দেখাইমু। বন্ধুরা, এখন আমরা আই গেলাম শ্রীকোনা। বন্ধুরা, ভিডিওটা পুরা লম্বা অইবো, আপনারা পুরা ভিডিওটা দেখবা, সব দেখতে পাইবা পুরা ভিডিও দেখলে। বন্ধুরা, এখন দেখতে পাইতরা আমরা আই গেছি শ্রীকোনা ওভারব্রিজ কল্যাণী। সকল আপনারা দেখতে পাইতরা আজকে শিলচর বাঁশকান্দি আহমদ আলী সাহেবর বোখারি খতম আজকে। যাইয়ার আমরা কত লম্বা লাইন, আমরা এখন বর্তমানে শিলচর আইছি। আমি দেখাই আপনার ব্যাকগ্রাউন্ডে কত লম্বা লাইন, আমি আপনার এখন থেকে জাম শুরু হয়ে গেছে। জাম ও তো আমার গাড়ি দাঁড়ায় না, ও। বন্ধুরা, এখন আই গেলাম আমরা সদরঘাট ব্রিজের উপরে। আপনারা দেখতে পাচ্ছেন সদরঘাট ব্রিজের উপরে আই গেছি গিয়া, আর ভিউ দেখায়নি কিলা ভিউ দেখতে পাইতরা, কিলা মজা লাগে দেখিয়া।
ব্রিজের উপর।
তাই বন্ধুরা, পুরা লগে থাকবা। আমরা এখন আই গেছি রংপুর। আর এটা হইল গিয়া আমরার মহাসড়ক, ক্লক টাওয়ার দেখছো নি? কত গাড়ি দাঁড়ায়নি, বাপ রে, আরে বন্ধ জাগা নাই নি?
বন্ধ জাগা সামনে গেল।
বন্ধ, বাপ রে বাপ। গাড়ি কেন ঘুরাইতাম কেন? বর্তমানে আই গেছি আমরা বাঁশকান্দি। গাড়ি রাখিয়া করে 1 কিলোমিটার লাখান আটি আইয়া আরছি। আপনারারে দেখাইয়ার আমি মানুষ কিলা রাস্তাত কিলা আটি আইছে, গাড়ি ঘোড়া সব পিছে। দেখাইয়ার আমি আপনারে, আপনারা দেখাইয়ার আমি আপনারে, আপনারা পিছে দেখতে আইতে খালি মানুষ লাগে। আর বেশ জাগা না আই গেছে, 1-1.5 কিলোমিটার জাগা অইবো আটিয়া আওয়া লাগে গাড়িত যা। মানুষ কিলা মানুষ যাত্রা নেই। হ্যাঁ, মানুষ কিলা ধরেন। আর আমি অন থাকি তোরা উঠিয়ে দেখাই, উপরে থেকে উঠলে মানুষ দেখা যাইব।
আরে মানুষ আইতরা। হাঁটি হাঁটি দিয়ে আর আমার তো বেগ সাহেব লগে আছে, আর লগে আমার দিলর ভাই আছইন, তাইন মাঝে মাঝে যাইতরা। বরফ খাইতরা ঠান্ডা। বাঁশকান্দিত পুরানা গাড়ির শোরুম আছে, ওই দেখো। হ্যাঁ। তে বন্ধুরা, এখন বর্তমানে আমরা গিয়া মাদ্রাসার ভিতরে গিয়া হামাইয়ার গিয়া, আমি আপনারারে দেখাইমু। মাদ্রাসার সামনে আইছি, আমি ব্যাক ক্যামেরা দি দেখাইয়ার কত মানুষ দেখাইমু, কত মানুষ আইছে এখানো, কত মানুষ কোন কত জায়গা থেকে আইছইন, কে কোন উদ্দেশ্য লইয়া আইছে, কেউ কইতে পারতো না। আর মনো কিতা, আমি আপনারারে ব্যাক ক্যামেরা দি দেখাইয়ার। বন্ধুরা, আর ওই লগে মাদ্রাসা, ওই দেখো, মাদ্রাসার গেট ও সামনে। আর ওই দেখেন, পিছ সাইড, ব্যাক সাইড হলো। কত মানুষ। মাদ্রাসার ভিতরে গিয়া হামাইয়ার। মানষর ঠেলায় মানুষ আটিতরা আছে। ফাইনালি I গেছি গিয়া, ও দেখো গেট, মাদ্রাসার গেট কত বড় দেখা যায়, ও দেখো। আর ও বোর্ডের মাঝে কিতা লেখা আমি জুম করি দেখাইয়ার আপনারে, এটা কিতা লেখা? কত বড় গেট দেখা যায়। এটা হইলো বাঁশকান্দি মাদ্রাসার ভিতর সাইড, ভিতর আমি দেখাইয়ার, দেখরানি আপনারা। মানুষ আপনারা দেখতে পাইছেন কত মানুষ যাত্রা নিয়ে। এটা হইলো দর্শক অকল মাদ্রাসার ভিতর সাইড দেখতরা নি আপনারা, মাদ্রাসা দেখতরা নি কত বড় এরিয়া, কত বড় দেখতরা নি আপনারা, ও দেখইন এরিয়া কত বড়, কত মানুষ দেখরা নি, কোন মানুষ কোন জায়গা থেকে আইছে, কোন উদ্দেশ্য লইয়া আইছে, কেউ কইতে পারতো না। যে যে উদ্দেশ্য লইয়া আইছে আল্লাহ জানে তারার উদ্দেশ্য খান কবুল করইন। আচ্ছা, আমি আরো ভিতরে যাই। মাদ্রাসার ভিতর দান আমি দেখাই, দাঁড় থেকে আপনারা দেখতে পাইতরা, ওই দেখইন মাদ্রাসা, বাঁশকান্দি মাদ্রাসা দেখতরা নি।
দারুল উলুম বাঁশকান্দি। আহমদ আলী সাহেবর মাদ্রাসা দেখতরা নি আপনারা, ওই দেখইন, সাইডো দাঁড়া আমি দেখাই ঘুরে ওই দেখইন। আর এখানে বয়ান রাখতা অলরেডি এখানে স্ক্রিন লাগাইল আছে, ওই দেখতরা নি।
ইন্দিরা গান্ধী, আব্দুল মহিম মজুমদার সাহেব বিশিষ্ট আইনবিদ ছিলেন, উপস্থিত ওনাকে বলছিলেন, "মজুমদার সাহেব, কুছ কিজিয়ে।"
প্রিয় দর্শক অকল, আমি আপনারারে দেখাইমু বাঁশকান্দি আহমদ আলী সাহেবর কবরস্থান। ও দেখউক্কা আপনারা, আপনারা দেখতে পাইতরা ও জিয়ারত করতা চাইরা দেখি মানুষ। তান ডাইরেক্ট কবরস্থানের সামনে আমি উবা দেব।
উনি যে জিনিসটা চেয়েছিলেন, যেটা ওনার জীবনের বড় কথা আশা আকাঙ্ক্ষা ছিল, সেই জিনিসটা যদি আমরা করতে পারি, তবেই ওনার রুহানি ফয়েজ আমরা পাবো।
লাগি, মুদারিস বানাইবার লাগি, শেখুল হাদিস বানাইবার লাগি আইছইন, তাইন দিছইন না, না, আমার আহমদ আলী এক জাগাত দিমু, কোনো জাগাত মানছইন না। লাস্টে বাঁশকান্দিত দিলা, কারণ হযরত, কারণ ও যে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি আর শেখুল ইসলাম, ইটা সব এক কারেন্টর, কারেন্টর জুড়ে জুড়ে তারে আপনার সব ইটা কি, ইটা হলো ইত্তাকু ফিরাসাল মুমিন, মুমিনর তার একটা জেলা আঁখ জেলা জাহিরি আঁখ, বলে দিলর এক আঁখ আছে। এই দিলর আঁখ ঠিক করবার লাগি আপনার কি লাগে? এই পেট্রোল ঠিক করা লাগবো। এই আনা, এই ডিজেলওয়ালা, ডিজেল মিলাইল পেট্রোল দিয়ে হইতো না, ইলা কেরোসিন মিলাইল পেট্রোল দিয়ে হইতো না। যত বড় আপনি দামি গাড়ি লউক্কা, যদি ডিজেলওয়ালা আর ডিজেল মিলাইল আর কেরোসিন মিলাইল যদি আপনার পেট্রোল দেও, এই গাড়ি কোনোদিন চলতো না, নষ্ট হইব, এক মাসে নষ্ট হইব, 2 মাস নষ্ট করা দিব। ওলা আপনার দিল যদি আপনার ওলা পেট্রোল আল্লাহ তো খাই আপনার বালা আমল করা। যদি হারাম খাও, 2 দিন আমল করবো, 3 দিনে শেষ হয়ে নিব। এর লাগি আপনার কাছে খাসার হাজার আমার জিন্দেগি মহব্বত, দিনর মহব্বত, মিল্লতর মহব্বতে আপনারা আইছইন। হুজুরে বারবার কইছইন, আপনাদের সবরে যে জেলা হাইওয়ে দিতাম পারি না, কারণ সব মেহমান আপনারা। বাঁশকান্দি খালি বাঁশকান্দির না, বাঁশকান্দি খালি শেখুল যাবে না, পুরা উম্মতর লাগি, পুরা উত্তর পূর্ব ভারতর লাগি, সবর লাগি। আপনারা সাথ দিয়া আল্লাহ তানে বড় বানাইছইন, আর তান সামনে তারিফ করা আইজ না। ইনশাআল্লাহ, সামনে যদি তৌফিক দেয় আল্লাহ, ইনশাআল্লাহ। আর আবু ভাই, আমি আমার বক্তব্য শেষ। ওয়া আখিরু আলহামদুলিল্লাহ।
আমরার মাদ্রাসার মুরব্বী এবং শুরার সিনিয়র সদস্য হযরত মাওলানা শেখ বদরুদ্দিন আজমল।
দেখতা পাইতরা আমি মাদ্রাসার ভিতর সাইডে, আর ও দেখতা একটা নতুন আর একটা বিল্ডিং বানার, ও দেখো। ওখানে ওপেনিং হয়ে গেছে, কিছু বুঝা যার না, ও দেখতা আর একটা বিল্ডিং তো সুন্দর দেখতা মাদ্রাসার। তারপরে ভিতর সাইডে হামাইয়ার আস্তে আস্তে আমি বহুত ভিতরে আইয়া আসছে। আমরা দেখাই আর ভিতর পুরা ঘুরি ঘুরি দেখাই আর।
মাদ্রাসার ভিতরে আপনারা দেখতা পাইতরা কত বড় পার্কিং করে জাগা দেখরা নি আপনারা, ওই দেখইন, গাড়ি পার্কিং করি রাখা। আর এই বিল্ডিংর সামনের সাইড, বিল্ডিংর সামনের সাইড আমি দেখাই, আর এটা তো আরো ভিতরে যাইতে জাগা আছে, আমি দেখাই, অন্য সামনে সাইড, বিল্ডিংর সামনের সাইড। আর তো থেকে আইছি দেখরা নি, ভিতরে আইছি আমি, আপনারারে দেখাই আর বিল্ডিংর সামনে ওই দেখইন। এই
যদি মুসলমান, গান্ধীজি নিজে বলছে, মুসলমান
আর এখানে আইছি বাঁশকান্দি মাদ্রাসার ভিতরে ফুরকি। আপনারা ফুরকি দেখাই আর ওই দেখুন।
সবচেয়ে পয়লা
ফুরকি দেখাই আর ওই দেখুন। আর উজু করতরা মানষে দেখরা নি। তো সুন্দর জাগা, বহুত বড় ফুরকি।
ইংরেজের খেলাফ পয়লা লড়াই লড়ছে।
এটা হইলো উজুর স্থান। ফুরকি কত বড় দেখরা নি। মানুষে উজু করতরা ওই দেখুন। ফুরকির সামনে আর ইবাইদি গাড়ি পার্কিং করে রাখা ভিতরে। এটা গুয়াহাটি সুয়াহাটি থেকে আইছে, আপনারা দেখতে পাইতরা সুপার আলট্রা বাস বাইরা থেকে আইছে, দেখরা নি, গুয়াহাটি থেকে আইছে এটা। আর ফুরকি কত বড় দেখরা নি। মাদ্রাসার এরিয়া বহুত বড়। মানষে উজু করতরা দেখুন, বহুত সুন্দর উজুর জাগা।
এই সময় কোনো অন্য দেশের টিপু সুলতান রহমতুল্লাহ আলাইহি শহীদ হইছইন, যে সময় তাইন শহীদ হইছইন, ইংরেজে তান
কতটা বিল্ডিং আছে ভিতরে, আপনারা দেখলে মানে
आज से हिंदुस्तान गुलाम हो गया।
দেখতে পারতরা আপনারা কত সুন্দর সুন্দর বিল্ডিং। এটা মাদ্রাসা, বাঁশকান্দি মাদ্রাসা।
যত সম্ভবত সুলতান মরছে না।
এই মাদ্রাসার কত ছাত্র আছে,
ইংরেজর এই হিম্মত হইছে না।
বহুত দূর দূরান্ত থেকে এই মাদ্রাসাতে আইয়া ছাত্র পড়িতরা।
এর বাদে
এখানে উজু পড়বার সিস্টেম আছে, ওই দেখো।
अंग्रेजों को इस मुल्क से
ফুরকিও আছে, ইলা কলও আছে, দেখরা নি আপনারা।
और मुल्कवासी का।
এখান দেখতা পাইতরা, এখান খানি বানাইবার রুম দেখরা নি, এখানে খানি উনি বানায়। মাদ্রাসার স্টুডেন্টর খানি উনি ওখানে বানায়, ও দেখইন। দেখতা পাইতরা আপনারা ভাত বানার দেখরা নি, ও দেখইন। কত ডেগ ভাত। এটা হইলো কিচেন, এটা হইলো কিচেন, আপনারা দেখাই আর দেখইন।
ঠিক সেইভাবে হযরত জরির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে নবীজির আতো ধরিয়া বয়াত করছইন তিনটা কাজ করার লাগি বিশেষভাবে। আলা ইকামিস সালাহ, অর্থাৎ নবীজিয়ে প্রতিজ্ঞা করাইছইন, ওয়াদা করাইছইন যে তুমি এই তিনটা কাম সব সময় করতে থাকবায়। 1 নম্বর, আলা ইকামিস সালাহ, তুমি সঠিকভাবে সুন্দরভাবে প্রত্যেক দিন পাঁচ ওয়াক্তের নামাজ পড়বায়। 2 নম্বর, ওয়া ইতাইজ যাকাত, তোমার মালের প্রত্যেক বছর সুন্দরভাবে হিসাব করিয়া সঠিকভাবে শতকরা 2.5% হিসাবে যাকাত আদায় করতে থাকবায়। 3 নম্বর, নুসহি লিকুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের লাগিয়া খয়েরখাহি অর্থাৎ মঙ্গল কামনা করবায়। কোনো মুসলমানের যাতে ক্ষতি না হয়, কোনো মুসলমানের যাতে সঙ্গে কোনো হিংসা না করা হয়, এইভাবে মনোভাব তুমি রাখবায়। হযরত জরির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রতিজ্ঞা কিভাবে পালন করছইন, তার একটা ঘটনা। এই ঘটনা উল্লেখ করলে আপনারা বুঝতে পারবা যে জরির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে অক্ষরে অক্ষরে নবীজির সঙ্গে করা ওয়াদারে পুরা করছইন। একবার একজন গুলাম তান গুলামরে পাঠাইছইন, "যাও একটা ঘোড়া কিনিয়া আনো।" 300 দিরহম, অর্থাৎ রূপার মুদ্রা দিয়া কইছইন যে একটা ঘোড়া খরিদ করিয়া আনো। খরিদ করিয়া যখন গুলামে ঘোড়া লইয়া আইছইন, অর্থাৎ কথাবার্তা অইগেছে, পয়সা কড়ি লেনদেন অইছে না। আসার পরে হযরত জরির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখিয়া এই ঘোড়ার মালিকরে কইলা, "তুমার এই ঘোড়াটা কত টেকারে বা বেচিছো?" বলে, "300 দিরহম।" বলে, কিছু চিন্তা করিয়া কইলা, "400 দিরহমে তুমি আমারে দিবায়নি, আমার আতো বেচিবায়নি?" ই মানুষ অবাক লাগি গেল, আচরিত অইগেল, আমি 300 টেকায় দিলাম, 300 দিরহমে বেচিলাইলাম, তাইন কইন 400 টেকায় দিবায়নি, 400 দিরহমে দিবায়নি, কিতা কথা? তখন হযরত জরির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, "না রে বা, তুমার ইটার দাম 300 দিরহম নায়, তুমি আসলে ঠগকারায়, এই কারণে আমি কইয়ার 400 দিরহমে তুমি আমার কাছে বেচিবায়নি?" তখন মালিকে কইল, "হুজুর, 400 টেকা দিলে তো আমি বড় খুশি অইমু, আপনার ইচ্ছা, আপনার মর্জি।" তখন আরো কিছু সময় চিন্তা করিয়া জরির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, "না রে বা, তুমার এই ঘোড়াটা তো 500 দিরহমর ঘোড়া অইবো, 500 দিরহমে আমার কাছে বেচিবায়নি?" হি কইল, "আমি তো 300 দিরহমে দিলাইছি, আপনে তো দয়া করিয়া আরো 100 টেকা বাড়াইয়া দিলা, আর যদি আরো 100 টেকা দিতা চাইন, তাহলে আমার লইতে তো কুনু আপত্তি নাই।" তখন আরো কিছু সময় চিন্তা করিয়া কইলা, "তুমার ইটা তো 700 দিরহম।" আরো কিছু সময় চিন্তা করিয়া কইলা, "না, 800 দিরহমে বেচিবায়নি?" তখন এই মালিকে কইল, "হুজুর, আমি তো আরো অনেক কমে আপনারে দিলাইছি, এখন যদি আপনে আরো বেশ করি দিতা চাইন, আমার লইতে তো কুনু আপত্তি থাকার কথা নায়, আমি তো খুশি অইমু।" তখন হযরত জরির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে 300 টেকা দিয়া কথাবার্তা করিয়া, খরিদ করিয়া আনা ঘোড়াটা 800 দিরহম দিয়া খরিদ করছইন। সুবহানাল্লাহ। পরে তান শাগির্দ অকলে তানে জিজ্ঞাসা করলা, "হুজুর, আপনে তো বহুত বড় ক্ষতি করলা, এই মানুষটায় তো 300 দিরহমে ঘোড়া আপনারে দিলাইছে, আপনে কিওর লাগি এত বেশি 800 দিরহম কি কারণে দিলা?"
ইটা তো আপনার বিরাট বড় একটা ক্ষতি অইছে। তখন জরির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কইছে, "না রে বা, আমার ক্ষতি অইছে না, তার ঘোড়ার একেবারে 16 আনা দাম যেটা, উপযুক্ত মূল্য যেটা, ওটা আমি তারে দিছি। আসলে মানুষটা সরল, হে ধোকা খাইলার, ঠগ খাইলার, তার উপযুক্ত মূল্য এত বেশি 800 দিরম, কিন্তু 300 দিরমে আমার কাছে বেচিলার। আর আমি নবীজির কাছে ওয়াদা করছি, আমি প্রতিজ্ঞাবদ্ধ অইছি, কুনু মুসলমানের বদখাহি অর্থাৎ ক্ষতি করতাম না, ক্ষতির চিন্তা করতাম না। এখন যদি আমি 300 টেকায় এই ঘোড়াটা খরিদ করিলাই, তা অইলে তো নবীজির লগে ওয়াদা করা, আমার এই ওয়াদাটা ভঙ্গ অইযাইবো। কারণ নবীজিয়ে কইছইন, কুনুদিন কুনু মুসলমানের ক্ষতি করার চিন্তা করিও না, ক্ষতি করিও না। এখন তো আমি ক্ষতি করিলাইমু, এই কারণে তারে 800 দিরহম দিছি। আরো হাদিস শরীফ আমি আপনারার সামনে পড়ছিলাম, যে হাদিসর অর্থ অইলো, দ্বীনে ইসলামের মূল মন্ত্র অইলো খয়েরখাহি, হিতাকাঙ্ক্ষী হওয়া। কুনু মানুষের ক্ষতি করার চিন্তা নাই, লাভ করার চিন্তা, বালা করার চিন্তা মনর মধ্যে থাকা। আল্লাহর সঙ্গে, আল্লাহর রসুলের সঙ্গে, আল্লাহর কিতাবের সঙ্গে, আর মুসলমান নেতা অকল, উলামায়ে কেরাম অকল, আর এমনকি সাধারণ মুসলমানের সঙ্গে খয়েরখাহি, হিতাকাঙ্ক্ষী হওয়া, এর অর্থ অইলো গিয়া ইসলাম। ইসলামের সারমর্ম, ইসলামের মূল মন্ত্র অইলো ওটাও। মাদ্রাসার মধ্যে এই কথা শিক্ষা দেওয়া হয়। আর শুধু মুসলমান নায়, আসলতে মুসলমানের সামনে আল্লাহর রসুলে নসিহত করছইন হিসাবে মুসলমানর উল্লেখ আইছে। নতুন
والصلاة والسلام على من لا نبي بعده وعلى من حذا حذوه. وبالسند المتصل منا إلى الشيخ الإمام الهمام الحافظ الحجة أمير المؤمنين في الحديث الشيخ أبي عبد الله محمد بن إسماعيل بن إبراهيم بن المغيرة بن بردزبة اليماني الجعفي البخاري رحمه الله تعالى، ونفعنا بعلومه وعلومهم، آمين. أنه قال: حدثنا أحمد بن أشكاب قال حدثنا محمد بن فضيل عن عمارة بن القعقاع عن أبي زرعة عن أبي هريرة رضي الله تعالى عنه وعنهم أنه قال: حبيبتان إلى الرحمن، خفيفتان على اللسان، ثقيلتان في الميزان، سبحان الله العظيم، سبحان الله وبحمده، سبحان الله العظيم۔ لاکھ ستارے ہر طرف، ظلمت شب جہاں جہاں۔ لاکھ ستارے ہر طرف، ظلمت شب جہاں جہاں، ایک طلوع آفتاب، دشت و چمن سحر سحر۔ خدا کو یاد کیجیے، نبی کا ذکر کیجیے۔ خدا کو یاد کیجیے، نبی کا ذکر کیجیے، اسی عمل سے زندگی کو عطر عطر کیجیے۔ زندگی کا لمحہ لمحہ عمل سے معتبر رہے۔ ترین کتاب کی آخری حدیث کی اس مبارک مجلس میں شرکت کا موقع عطا فرمایا ہے۔ سفیان عن زبیر بن ابی، زبیر بن ابی سے ابو زبیر۔ آپ پڑھے ہوئے ہیں، علم حدیث میں سب سے تقریریں تو آسانی سے ہو جاتی ہیں، مگر علم حدیث کو جاننا مشکل ہوتا ہے۔ ان کے علم پر مکے میں، مدینے میں، شام میں، مصر میں، بغداد میں، کوفے میں، پورے عالم اسلام میں علم حدیث کا ڈنکا بج رہا ہے۔ جب بغداد کے لوگ وہ دوسری حدیث، تیسری حدیث، چوتھی حدیث، دسوں حدیث سنا دے، ہر ایک کے جواب میں بخاری کہتے رہے، لا أدري، لا أدري، لا أدري، میں نہیں جانتا۔ 10 کے 10 محدثین نے 100 حدیثیں سنا دی، ہر ایک کے جواب میں بخاری کہتے رہے، میں نہیں جانتا۔
প্রিয় দর্শক অকল, আমি আপনারারে দেখাইয়ার বাঁশকান্দি মাদ্রাসার যে তালেবা যেগুলো আছইন, তারা খানি খাইন কোন রুমো, আমি আপনারারে দেখাইয়ার। ওই যাত্রা রুমর ভিতরে আমি দেখাই দেবো, ওখানে খানি উনি খাইন। আর বিল্ডিংটা আমি পুরা দেখাইমু। আর রুমর ভিতরে খানি উনি খাইন তালেবা অকল, কত বড় রুম আছে। দেখাইয়ার, পুরা হরিকে দেখাই, এখান ভিতর দ্বার দেখাইলাম, ওর রুমো তালেবা অকলে খানি উনি খায়।
ও দেখতরা নি বিল্ডিং, ই রুমো খানি উনি খাইন তালেবা অকলে বাঁশকান্দি মাদ্রাসার, ও দেখো কত উঁচা বিল্ডিং দেখতরা নি। উপরর ই পুরা বিল্ডিং যত বড় দেখতরা, ই আস্তাটাত খালি তালেবা অকলে খালি খানি খাবার লাগিয়া। অনো বইয়া খানি উনি খাইন। দেখতরা নি কত বড়। আর সাইড আমি আপনারারে দেখাই, আর সাইড বিল্ডিংর যে খানি যে খাইন ই রুমর দেখতরা নি, সামনাদার দেখতরা নি, কিলা সুন্দর আছে। ই সব ফ্লোরো খানি দেওয়া হয়, দেখো। তালেবা অকলরে খানি দেওয়া হয়, ই সব ফ্লোরো। ওই ধারে, না, ওই ধারে দিয়ে আরেকটা বনের, ও দেখতরা নি। খালি ওই দেখো, তালেবা অকলে ভাত খাইবার লাগি, ও বুঝিল কয় না, কত তালেবা ইনো পড়ে। দেখতরা নি, মাদ্রাসার সামনা। দেখো চাইন। ভাই, ইনো কিতা করা হয়?
ইনো তো তালেবা, যে বাঁশকান্দির যে তালেবাগুলো আছে, হ্যাঁ। আমরা আহমদ আলী সাহেবের মাদ্রাসা, সব তালেবা খানির লাগি এই জায়গাটা বানানো।
ইয়ার সব খালি খানি খাওয়ার লাগি।
খানি খাওয়ার লাগি।
ইনো কয় ফ্লোর? এক ফ্লোর, দুই ফ্লোর, তিন ফ্লোর, চার ফ্লোর, না নি?
চারটা আছে, চারতলা আছে। আপনারা দেখুন, নতুন আর একটা বনের, নতুন আর একটা বনের, আর খালি তালেবা খানি খাইবার লাগি।
আচ্ছা, আচ্ছা। এটা তো কত সুন্দর দেখতরা নি আপনারা। প্রিয় দর্শক অকল, আপনারা দেখতে পাইতরা, ওই দেখইন, ও গাড়ি ইখান অরুণাচল প্রদেশ থাকি আইছে, ইটানগর। দেখতরা নি আপনারা, ওই দেখইন। ইটা ইটানগরর গাড়ি। মাদ্রাসার মাঝখান। দেখতরা নি আপনারা, ফুলর বাগান উগান আছে, ওই দেখইন। আর ইনো ছাত্র ইনো উজু উজু পড়বার লাগি দিকে, তারা যে টেপ লাগাইল, তারা কি সুন্দর টেপ লাগাইল, টেপ লাগাইল, মানষে উজু পড়বার লাগি টেপ লাগাইল। আর ইখানো তো ভাত খাইবার, আমরা নামাজ পড়বার লাগি ওখান দেখি, আর সাইডে বাদি টেপ লাগাইল, ধরেন কি সুন্দর লাগে। মাদ্রাসা সাইডে ধারে দি, এধারে দি মাদ্রাসা আর মাঝখানো উজু উজু পড়বার লাগি কোনো অসুবিধা নাই, ফুল গাছ গাছ সব আছে, দেখতরা নি। এরে, কোনো ভিতরে নামাজ পড়ে মানুষ বাদে। সাইডে বাদি উজুর টেপ লাগাই, কত সুন্দর উজু। মানুষ উজু করতে। ইবায় দিও। ইবায় দিও। ঘুমাইবার দেখরা নি, কত সুন্দর করে সিস্টেম করে, একবারে আয়না লাগাইন, লাইনে ঘুমাইন দেখরা নি। তাহলে ঘুমাইবার হোস্টেল। তো সব সাইডে সাইডে হোস্টেল দেখতরা নি, দেখইন। ঘুমাইবার, ও দেখতরা নি, আমি আপনারারে দেখাইছি। ওই দেখইন, কত সুন্দর জাগা। ওই তো মানুষ ভিতরে বওয়ার দেখরা নি, তা বেড লাগাইল। কারণ আমরা আর এরা খানু লাগা রা।
নামাজ শেষ হইছে, মানুষ এটা কি দেখরানি?
দেখি, দেখি,
কিলা ভিড় লাগছে, সব রওনা, সব রওনা হয়ে যেত। আর গেটে দিকে বারাইতাম কিলা, গেটে দিকে, এরে গেটে দিকে কিলা বারাইতাম?
বহুত তো, কষ্ট তো না।
হ্যাঁ? বহুত কষ্ট হইব না নি?
সমস্যা তো।
যাইতন দেখি কিতা হয়। আস্তে তো দেখিয়া। ওলা, ওলা। জুম্মা নামাজ ইনার পড়লে হইতো না, আবার আগে পড়া লাগবো না, অন্য ভাই গিয়া।
হয়, ইনো হইতো না ভাই।
ফজর দিন যেলা মানুষ যে, ওলা মানুষ। দেখছইন কি অবস্থা? হ্যাঁ, ফজর দিন যেলা মানুষ, হজর যেলা মানুষ তখন যে, ওলা মানুষ যারা খালি কল্লায় কল্লায় মানুষ, ঠেলাইয়া আটা লাগছে না, ঠেলাইয়া ঠেলাইয়া বার করছইন, আটা লাগছে না। আর এখন আমরা গাড়ি এখন অইলো গিয়া, কিন্তু সব জায়গায় যাইতাম কি, এখন আমরা গাড়ি অইলো গিয়া 2 কিলোমিটার না নি? 2 কিলোমিটার হতারে আমরার গাড়ি। এখন তো আটিয়া যাওয়া লাগবো ওলা। আরে, জসিমরে ফোন মারো না। জসিমরে ফোন মারো বলে আমরা গাড়ির না যাই আর কি, হ্যাঁ? ও ভাই দিকে পাইলে মসজিদ হইলে মগরিবর নামাজ পড়বো, হ্যাঁ? প্রিয় দর্শক অকল, আমরা দেখতে পাইতরা আমরা শিলচর বাঁশকান্দি আহমদ আলী আজকে বুখারী খতম 2024 আইসলাম। কি হারে মানুষ রাস্তায় বায় আটিতরা, পুরা রাস্তা রাস্তা মানুষ, পুরা 2 কিলোমিটার জাগা, 2-3 কিলোমিটার জাগা ওরকম আটি আটি যাওয়া লাগবো।
আচ্ছা, আচ্ছা, আমরা এখন বর্তমানে বাড়ি আইয়ার, আমরা আটা শুরু করিচ্ছি। আইয়ার। ব্যাক ক্যামেরা দি দেখাই, খালি সামনে দি দেখাই, যেন মানুষ কিলা আটিতরা রোডে দি। কত জেলা আটন যে ওলা আটিতরা। Camera, camera, camera. গ্যাপ কি রে ভাই? তো বন্ধুরা, এখন আমরা রওনা হয়ে গেছি কি, বর্তমানে আমরা সদরঘাট ব্রিজের উপরে আইয়া আরছি। আন্ধার হয়ে গেছে গিয়া। আর ব্লক দেখানি সদরঘাট ব্রিজের উপরে কি হারে ব্লক লাগছে বা সব। তো বন্ধুরা, ভিডিওটা ওখানে শেষ করিয়া, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবা, আমার ফেসবুক থেকে দেখলে ফেসবুকটা ফলো দিবা, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হইব নেক্সট ভিডিওত। तब तक के लिए बाय बाय।